আসসালামু আলাইকুম, Zayan's mom cooking world সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে মজার একটা ভর্তা করে দেখাবো, বরবটি দিয়ে মাছ ভর্তা। আর কথা না বাড়িয়ে চলেন রান্নাটা শুরু করি। আজকে আমি এই বরবটি ভর্তাটা করব এই 2 পিস মাছ দিয়ে। এই পর্যায়ে একটি প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়াবিন তেল। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে 6-7টার মতো কাঁচামরিচ। আমি এই ভর্তাটা একটু ঝাল ঝাল করব। এরপর দিয়ে দিচ্ছি 5-6 কোয়া রসুন। এরপর দিয়ে দিচ্ছি 2টার মতো পেঁয়াজ কুচি। একটু নেড়ে দিচ্ছি, ব্রাউন কালার করে ভেজে নিব। আমি ভেজে নিয়েছি, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। এখন আমি একটি বাটিতে কয়েকটা বরবটি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একই প্যানে আমি এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করছি বরবটিটা সিদ্ধ করার জন্য। এরপর আমি 2 পিস মাছ দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা কিছু সময়ের জন্য সিদ্ধ করে নিব। আমি প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পানিটাও শুকিয়ে এসেছে। একটু নেড়ে আমি একটু চেক করে নিব বরবটিটা সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা পানি ঝরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটি ব্লেন্ডার জারে ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুনটা নিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সিদ্ধ করে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। 2 পিস মাছের কাঁটাগুলো আমি বেছে নিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু মাখিয়ে নিব। মাখানো হয়ে গিয়েছে, এখন আমি এটা তেলে ভেজে নিব। একটি প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এরপর মাখানো সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। খুব সহজেই আমি বানিয়ে দেখালাম আপনাদেরকে বরবটি দিয়ে মাছ ভর্তা। এটা কিন্তু খেতে অসম্ভব মজার, আপনারা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।